আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ বারো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এটি কিন্তু সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরের রাজস্ব প্রশাসনের অধীন অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিম্নোক্ত নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের জন্য নির্ধারিত ফরমে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ থেকে শুরু করি। ছয় নম্বর পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ছাব্বিশটি, বেতন গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম পেরিড চেকিং কাম সাইরাত সহকারী, পদ সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস করতে হবে। কম্পিউটারের ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। চার নম্বর পদের নাম নিউট্রিশন কাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা চারটি, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম সার্টিফিকেট পেশকার, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে।
এক নম্বর পদের নাম নাদির কাম কেশিয়ার, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীর বয়স উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। চাকরির জন্য আবেদন আগামী উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শেষ হবে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি অথবা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার জন্য D C Pirojpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদনটি করে নিতে পারেন অথবা পেমেন্ট করে নিতে পারেন। আবেদন করতে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা, ছয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, অতীত লিঙ্গের প্রার্থীরা মাত্র ছাপ্পান্ন টাকা আবেদনটি করে নিতে পারেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।